ফিল সল্টকে ছেড়ে দেওয়ার কারণে নাইট শিবির কি একটু দুর্বল হয়ে গেল? কুইন্টন ডিকক যে ভঙ্গিমায় ব্যাটিং করলেন তাতে মনে হতে পারে আর ঠিক হয়েছে ফিল সল্টকে ছেড়ে, এটা নয়। ফিল সল্ট কিন্তু চেষ্টা করছেন বেঙ্গালুরুতে গিয়ে আপ্রাণ আক্রমণাত্মক ভঙ্গিতে একটা জবাব দেওয়ার জন্য। আমার মনে হচ্ছে ফিল সল্ট চলতি মরশুমে অন্তত চারশো রান তো করবেনই সব মিলিয়ে। যদি তা করেন তাহলে এটা কিন্তু নাইট শিবিরের পক্ষে একটা বড় থাপ্পড়। অবশ্য আপনি বলতে পারেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এটাই অভিনব ব্যাপার, আজ আপনার কাছে থাকবে, পরশুদিন রামবাবুর কাছে থাকবে, তরশুদিন শ্যামবাবুর কাছে থাকবে, এটাই নাকি দস্তুর, এটাই নাকি নিয়ম। কিন্তু যাই হয়ে থাক না কেন ফিল সল্ট কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে যথেষ্ট ভালো সার্ভিস দিয়ে গিয়েছেন। এই পরিস্থিতিতে নাইট শিবিরে ফাটল ধরেছে না তা নয়, ওরা কি মিস করছেন বলে মনে হচ্ছে? দেখুন, কোনো পেশাদারি সংস্থা নিজেদের ভুলের কথা স্বীকার করে না, করে না ওরা, তাই হয়তো করছে না। কে বলতে পারে সামনের বছরেই হয়তো ফিল সল্টকে আবার ফিরিয়ে নিতে পারবেন। কুইন্টন ডিকক একটা ভালো ইনিংস খেলেছে মানে সারা সিজন ধরে ভালো খেলবেন এটারও যেমন কোনো কী বলো গ্যারান্টি নেই, কিন্তু আমরা ফিল সল্ট সম্পর্কে এইটুকু গ্যারান্টি দিতে পারি যে বললাম যে চারশো রান তিনি করবেনই। এবার কেকেআর ক্যাম্পের ইউএসপিটা কি? গতবারও যা ছিল এবারও সেই। ইউএসপিটা কি না দুজন স্পিনার, সুনীল নারায়ণ তো ছিলেনই এবং অবশ্যই বরুণ চক্রবর্তী। গত বছরের তুলনায় বরুণ আরও পরিণত হয়েছেন, ভারতের হয়ে খেলেছেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত বোলিং করে এসেছেন। এর ফলে সবাই মনে করছেন যে বরুণ চক্রবর্তী এবারও কেকেআরকে জেতানোর পথে মস্ত ভূমিকা পালন করবেন। ছেলেটার প্রতি আমাদের সবারই দুর্বলতা আছে একটাই কারণের জন্য, তিনি যদি শরীরটাকে একবার ফিট করে নিতে পারেন তাহলে অনেক কটন বল তিনি ধরতে পারবেন যেগুলো তিনি ফেলে দিচ্ছেন ডান দিক বাদিক ঝাঁপিয়ে। এই ডান দিক এবং বাদিক ঝাঁপিয়ে উইকেট নেওয়ার ক্ষেত্রে যদি একজন বোলারের নামও করতে হয় তিনি মুথাইয়া মুরলীধরন। নিজের বলে যে ক্যাচগুলো আসছে, জোরালো আসুক অথবা ডান দিকে আসুক অথবা বাঁ দিকে আসুক, গোলকিপারের মতো ঝাঁপিয়ে এই ক্যাচগুলো ধরে নেওয়ার ক্ষেত্রে যে মুন্সিয়ানা বছরের পর বছর ধরে মুথাইয়া মুরলীধরন দেখিয়ে এসেছেন ছিপছিপে শরীরের জন্য, তাই বরুণ চক্রবর্তীকেও কিন্তু এদিকে নজর দিতে হবে। আমার আরও একটা পর্যবেক্ষণ এরকম যে কোনো ভারতীয় বোলার কে আমি নেটে দেখিনি কট অ্যান্ড বোল্ড প্র্যাকটিস করতে। যেভাবে আপনি ক্যাচ প্র্যাকটিস করেন সেভাবেই যদি দাঁড়িয়ে এরকমভাবে বোলারকে যদি চকিতে আসে, তো ফলে এখানে নিতে হয়, এখানে নিতে হয়, এখানে নিতে হয়, নিচু হয়ে নিতে হয়, এই প্র্যাকটিসগুলো করাটা খুব জরুরি। এবং এই দুজন স্পিনার থাকায় নাইট শিবির চাইছে ইডেনের উইকেট যেন একটু ঘোরে। প্রথম ম্যাচে ঘোরেনি এবং আমরা দেখেছি অকেজো হয়ে যেতে, একেবারেই সাধারণ মনে হচ্ছে বরুণ চক্রবর্তীকেও। এই পরিস্থিতিতে সরাসরি দরবার, ঘুরিয়ে দরবার, অনুরোধ উপরোধ, নানা রকম চেষ্টা চলছে সুজন মুখার্জির কাছে এই চাপটা তৈরি করতে যে ভাই এমন উইকেট তৈরি করো যেখানে বল একটু ঘোরে, তা নাহলে আমাদের দুজন বোলার অকারণে নিষ্ক্রিয় হয়ে যাবে। অকারণ শব্দটা ব্যবহার করলাম একটাই কারণের জন্য যে আপনার সুবিধার জন্য আমি কেন গলাটা বাড়িয়ে দেবো। সুজনদার সঙ্গে আমার ডাইরেক্টলি কথা হয়েছে, উনি পরিষ্কার বলেছেন একটাই কথা যে উইকেট হবে স্পোর্টিং, উইকেট হবে এমন যে বোলার মানে পেস বোলার এবং স্পিনার এবং অবশ্যই ব্যাটার, বল যেখানে আসে সে সেটা যদি আসে তাহলে তো আমি খারাপ উইকেট দিয়েছি বলে মনে করি না। একজন সবজান্তা ধারাভাষ্যকার আছেন, হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ বলে ডাকি। প্রথম ম্যাচে ইডেনের বাইশ গজকে ওর মন্থর মনে হয়েছে। সুনীল গাভাস্কার বললেন বাহ চমৎকার উইকেট, আমরা দেখতে পাচ্ছি বল ব্যাটের দিকে যাচ্ছে এবং উইকেট রক্ষককে বল ধরতে হচ্ছে এই রকম জায়গায়, অর্থাৎ বাউন্স আছে। তার কেন মনে হলো মন্থর, এবং ঠিক গাভাস্কারের কথা বলার পরেই হ্যাঁ হ্যাঁ বলছেন, এত দৃষ্টিকটু লাগছে। আরে বাবা, ক্রিকেট খেলা এমন একটা খেলা যেটা যদি নিয়ম কেউ না জানে হয় চুপ করে বসে থাকতে হয়, অথবা এড়িয়ে যেতে হয়, অথবা এমন একটা কথা বা এমনও প্রসঙ্গ নিয়ে যেতে হয় যেখান থেকে নিজেকে হাস্যাস্পদ করে তুলতে হয় না। বাট this ফেলো এত কথা বলেন, আগে রেডিও কমেন্টেটর ছিলেন, এখন কিন্তু মানে এই পাশে বড় বড় কমেন্টারদের পাশে কথা বলতে গিয়ে নিজেকেও একটা মনে করেন যে দশ হাজার রান করে ফেলেছেন। ভুল, আমার মনে হয় সাহস বেশি অথবা অতিরিক্ত আত্মবিশ্বাসী, সে যাই হয়ে থাক না কেন আমাদের কানে লেগেছে একটাই কারণের জন্য যে গাভাস্কার বলছেন যে উইকেটে প্রাণবন্ত, যে উইকেটে বল ব্যাটের কাছে যাচ্ছে সেখানে সে তার মন লেগেছে মন্থর।
তো এই যে তফাৎটা চোখে পড়ে সেটা ঠিক নয়। যাই হোক, আবার কে কে আরে ফিরি, বম্বের সঙ্গে খেলা। আমি এটা পরিষ্কার করে বলতে পারি যে যতই বম্বে শক্তিশালী দল হোক না কেন, নাইট রাইডার্স কিন্তু ভোগাবে। তবে বম্বের উইকেটে পাশে আরব সাগরের হাওয়া আসে, বল সেখানে একটু বেশি সুইং করবে, লাল মাটির উইকেট, এবং পরের দিকে যদি ব্যাটিং করতে হয় তাহলে সমস্যায় পড়ে যেতে পারবে। কিন্তু যদি প্রথমেই ব্যাটিংটা করে নেওয়া যায় তাহলে আবার ওই একশো আশি থেকে দুশো দশের মধ্যে যদি রান তুলে ফেলা যায় তাহলে মুম্বাইকে চাপে ফেলা যাবে। ভুলে যাবেন না, হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হিসেবে ফিরছেন, তার বোলিং শক্তিটা প্রথম ম্যাচে মিস করেছে বম্বে ক্যাম্প, এবার কিন্তু সেটা হবে না। সুতরাং তবু বলবো অ্যাডভান্টেজ মুম্বাই।
Thank you.